আজকের বিষয় হলো rheumatoid arthritis. এই rheumatoid arthritis একটি অটোইমিউন ডিজিজ, যেখানে শরীরের ইমিউনিটি যখন শরীরের বিরুদ্ধে, বিশেষ করে অস্থিসন্ধিগুলোর বিরুদ্ধে যখন যুদ্ধ ঘোষণা করে, তখন এই ধরনের বাতরোগ শরীরে হয়ে থাকে। rheumatoid arthritis একটি দীর্ঘস্থায়ী অটোইমিউন ডিসঅর্ডার, যা জয়েন্টগুলিতে প্রদাহ সৃষ্টি করে এবং এই প্রদাহ বা ইনফ্লামেশনের ফলে জয়েন্টগুলিতে ফোলা ভাব, ব্যথা অনুভূতি হয়। এই বাতরোগটি শরীরের উভয় জয়েন্টে যেভাবে প্রভাব ফেলে তা অন্য arthritis এর থেকে একদমই আলাদা। আজ আমি rheumatoid arthritis এর উপসর্গ বা লক্ষণ এবং হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই এই ভিডিওটি পুরো দেখবার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি doctor L P Mondal, doctor Laboni's homeopathy clinic চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। rheumatoid arthritis অস্থিসন্ধিগুলোতে আক্রমণ তো করেই, তার সাথে সাথে এই জয়েন্টগুলির চারপাশে যে সমস্ত টিস্যু আছে সেগুলিকেও গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত করে। আবার অনেক সময় এই রোগ অস্থিসন্ধি ছাড়াও হার্ট, ফুসফুস, ত্বক, চোখ, স্নায়ু ও রক্তসহ শরীরে অন্যান্য অংশকেও প্রভাবিত করতে পারে। এর ফলে রক্তশূন্যতা, ফুসফুস বা হৃৎপিণ্ডের চারপাশে প্রদাহ, তার পাশাপাশি মাঝে মধ্যে জ্বর জ্বর অনুভূতি এবং দুর্বলতা শরীরে দেখতে পাওয়া যায়। এই সমস্ত রকমের উপসর্গ যদি কারোর শরীরে ছ সপ্তাহের বেশি দেখতে পাওয়া যায়, তখন সেই ব্যক্তির rheumatoid arthritis আছে বলে সন্দেহ করা হয়। পরে ব্লাড টেস্ট বা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে রোগ নির্ণয় করা হয়। এবারে আসি এই রোগের কি কারণ হতে পারে। পরিবারে যদি কারোর rheumatoid arthritis থাকার ইতিহাস থাকে, তাদের rheumatoid arthritis হওয়ার ঝুঁকি অন্যদের তুলনায় অনেকটা বেশি। এছাড়া এই রোগটিতে কারা আক্রান্ত হবে আগে থেকে কিছুই বলা যায় না। rheumatoid arthritis এ আক্রান্ত হওয়ার পর সঠিকভাবে যদি চিকিৎসা না নেওয়া হয়, তাহলে অস্থিসন্ধিগুলি অর্থাৎ আঙুলগুলি বেঁকে যেতে পারে। rheumatoid arthritis ফুসফুসকে আক্রান্ত করে, তাহলে লাং শুকিয়ে যেতে পারে এবং দুরারোগ্য ব্যাধি ডিপিএলডিতে আপনি আক্রান্ত হতে পারেন। অনেক সময় এই রোগের কারণে হাড়ের ক্ষয়রোগ অনেকটা বেড়ে যেতে পারে, পায়ের স্নায়ুগুলো শুকিয়ে যেতে পারে এবং গ্যাংগ্রিনাস কন্ডিশন শরীরে তৈরি করতে পারে। রিউমাটয়েড আর্থারাইটিসের কারণে হাই ব্লাড প্রেশার, হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকিও বেড়ে যেতে পারে। এবারে আসি এই রোগের কি কি লক্ষণ দেখতে পাওয়া যায়। রিউমাটয়েড আর্থারাইটিসের সাধারণ লক্ষণগুলির মধ্যে রয়েছে ক্রমাগত ব্যথা এবং ফোলা ভাব, বিশেষ করে স্মল জয়েন্টগুলিতে এর প্রভাব বেশি দেখতে পাওয়া যায়। জয়েন্টগুলি শক্ত হয়ে যায়, বিশেষ করে এই শক্ত ভাব সকালের দিকে দেখতে পাওয়া যায় বা কেউ যদি তিরিশ মিনিটেরও বেশি বিশ্রামরত অবস্থায় থাকে তখনও এই স্টিফনেস অনুভূতি হয়। শরীর প্রচণ্ড পরিমাণে ক্লান্ত অনুভব করে, যা দৈনন্দিন কাজকর্মে রোগীকে প্রচণ্ড পরিমাণে কষ্ট দেয়। এই সমস্ত উপসর্গ ছাড়াও রোগীর মাঝে মধ্যে জ্বর, অ্যানিমিয়া এবং আস্তে আস্তে রোগীর ওয়েট লস হচ্ছে বলে মনে হয়। এবারে আসি হোমিওপ্যাথিক ট্রিটমেন্টে। আজ আমি রিউমাটয়েড আর্থারাইটিসের উপরে বেস্ট হোমিওপ্যাথিক মেডিসিন আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথম মেডিসিনটি হলো কস্টিকাম। কস্টিকাম মেডিসিনটি রিউমাটয়েড আর্থারাইটিসের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। যদি জয়েন্টগুলিতে ক্ষয় রোগ শুরু হয়ে যায় এবং তার ফলে অঙ্গ প্রত্যঙ্গ প্রচণ্ড দুর্বল অনুভব করে, তখন এই কস্টিকাম মেডিসিন ভীষণ ভালোভাবে কাজ করে। তবে এটা মনে রাখতে হবে, এই মেডিসিন জয়েন্ট পেন রিলিফ করতে এবং সেই জায়গার ফোলা ভাব কমাতে ও দৃঢ়তা কমাতে আপনাকে অবশ্যই সাহায্য করবে, কিন্তু আপনার জয়েন্টে যতটুকু ক্ষয় হয়েছে সেটা আগের অবস্থায় ফিরে আসবে না। তবে এই মেডিসিন আপনার ক্ষয় রোগকে নতুন করে ক্ষয়ের হাত থেকে অবশ্যই রক্ষা করবে। যে সমস্ত রোগীর এই রিউমাটয়েড আর্থারাইটিসের কষ্ট রাত্রের দিক করে বেড়ে যায় এবং এতটাই যন্ত্রণা হয় যে রোগী রাত্রে ঘুমাতে পারে না, অনেক সময় আক্রান্ত অঙ্গটি রুগীর ভারী বলে মনে হবে এবং তাতে অসাড় ভাব লক্ষ্য করা যাবে। এই রুগী অ্যাফেক্টেড এরিয়াতে যদি হিট প্রয়োগ করে বা গরম সেক দেয়, তার ফলে রুগী আরাম বোধ করবে। সেটা বিছানার গরমও হতে পারে। অনেক সময় রুগীর যন্ত্রণার সাথেও ফোলা জায়গাগুলিতে জ্বালা করতে থাকবে। এই কস্টিকাম মেডিসিনটি থার্টি পোটেন্সিতে সারাদিনে একবার দু ফোঁটা করে পাঁচ থেকে সাত দিন পর্যন্ত রুগীকে খেতে হবে। রুগী যদি আরাম বোধ করে তাহলে কিছুদিন মেডিসিন বন্ধ দিয়ে আবার ওই একই নিয়মে মেডিসিনটি আবার কিছুদিন খেতে হবে। পরবর্তী মেডিসিনটি হলো কলচিকাম। কলচিকাম মেডিসিনটি ক্রনিক জয়েন্ট পেন অর্থাৎ পুরাতন বাতের যন্ত্রণার জন্য এবং তার থেকে সৃষ্টি প্রদাহ বা ইনফ্লামেশনের জন্য খুবই উপকারী একটি মেডিসিন। এই ঔষধটি সেই সব যন্ত্রণা কমাতে সাহায্য করে যে যন্ত্রণাগুলি সন্ধ্যার পর থেকে বৃদ্ধি পেয়ে যত রাত বাড়বে কষ্টও তত বেড়ে যাবে। কলচিকাম মেডিসিনটিতে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস আছে, যা rheumatoid arthritis দ্বারা সৃষ্টি যে কোনো রকমের প্রদাহকে কমাতে সাহায্য করে। এই মেডিসিনটি থার্টি পোটেন্সিতে সারাদিনে দুবার দু ফোঁটা করে সাত থেকে দশ দিন পর্যন্ত খেতে হবে। রুগী যদি মেডিসিন খাওয়ার পরে আরাম বোধ করে তাহলে কিছুদিন বন্ধ দিয়ে মেডিসিনটি আবার ওই একই নিয়মে কন্টিনিউ করতে হবে। তিন নম্বর মেডিসিনটি হলো কলোফাইলাম। রিউমাটয়েড আর্থারাইটিসের যদি সিট অব অ্যাকশন শরীরের ছোট ছোট জয়েন্টগুলিতে হয় তখন এই কলোফাইলাম মেডিসিনটি ভীষণ ভালোভাবে কাজ করে। টিপিক্যালি এই মেডিসিনটি মহিলাদের ক্ষেত্রে বেশি প্রেসক্রিপশন করা হয়। বিশেষ করে যে লক্ষণটি এই মেডিসিনটিকে ইঙ্গিত করে সেটি হলো this patient changing her or his place every few minutes. ব্যথা যন্ত্রণায় যেসব রোগীরা কষ্ট পান, বিশেষত দেখা গেছে তারা যে কোনো জায়গায় বসার পরেই চটজলদি তাড়াতাড়ি উঠতে পারে না, কিন্তু এই রোগীর ক্ষেত্রে তা ঠিক উল্টো। এই মেডিসিন থার্টি পোটেন্সিতে সারাদিনে দুবার দু ফোঁটা করে সাত থেকে দশ দিন পর্যন্ত খেতে হবে।
রোগী যদি আরাম বোধ করে তাহলে কিছুদিন বন্ধ দিয়ে মেডিসিনটি আবার ওই একই নিয়মে কন্টিনিউ করতে হবে। চার নাম্বার মেডিসিনটি হলো অ্যান্টিমক্রুড। অ্যান্টিমক্রুড মেডিসিন রিউমাটয়েড আর্থারাইটিসের জন্য খুবই এফেক্টিভ একটা হোমিওপ্যাথিক মেডিসিন। এই মেডিসিনটি স্পেশালি ফিঙ্গার জয়েন্ট পেনের জন্য বেশি ব্যবহৃত হয়। rheumatoid arthritis রোগীর যে বিশেষ সিমটমসটি এই মেডিসিনটিকে ইঙ্গিত করে সেটি হলো শরীরের ছোট ছোট জয়েন্টগুলিতে ব্যথা তো থাকবেই, তার সাথে সাথে এই রোগীর ডাইজেস্টিভ ইস্যু থাকবে। তার মানে এই রোগী পেটের সমস্যায় ভুগবে, অর্থাৎ রোগীর কিছুদিন ডায়রিয়া থাকবে, আবার কিছুদিন কনস্টিপেশনে রোগী কষ্ট পাবে। এই রকম সিমটমস যদি দেখেন তাহলে অ্যান্টিমক্রুড মেডিসিন ভীষণ ভালোভাবে তার কাজ করবে। অ্যান্টিমক্রুড মেডিসিন থার্টি পোটেন্সিতে সারাদিনে দুবার দু ফোঁটা করে সাত থেকে দশ দিন পর্যন্ত খেতে হবে। রোগী যদি অবস্থার উন্নতি দেখে তাহলে আরো কিছুদিন বন্ধ দিয়ে ওই একই নিয়মে রোগীকে মেডিসিনটি কন্টিনিউ করতে হবে। পরবর্তী মেডিসিনটি হলো এপিস। এপিস মেডিসিনটি অস্থিসন্ধির প্রদাহের জন্য বেশি প্রেসক্রিপশন করা হয়। প্রদাহ বা ইনফ্লামেশনের জন্য জয়েন্টগুলিতে যে ফোলা ভাব ও তাতে যদি ছুঁচ ফোটানোর মতো বা হুল ফোটানোর মতো রোগীর অনুভূতি হয় তখন এই এপিস মেডিসিন ভীষণ ভালোভাবে কাজ করে। এই মেডিসিন থার্টি পোটেন্সিতে সারাদিনে একবার দু ফোঁটা করে পাঁচ থেকে সাত দিন পর্যন্ত মেডিসিনটি রোগীকে খেতে হবে। রোগী যদি অবস্থার উন্নতি দেখে তখন মেডিসিনটি কিছুদিন বন্ধ দিয়ে আবার ওই একই নিয়মে কন্টিনিউ করতে হবে। ছ নাম্বার মেডিসিনটি হলো ব্রায়োনিয়া। ব্রায়োনিয়া মেডিসিনটিতে পেন রিলিভিং প্রপার্টিস আছে। এই মেডিসিন শুধুমাত্র rheumatoid arthritis নয়, যে কোনো রকমের আর্থারাইটিসের ব্যথা কমাতে ভীষণভাবে সক্রিয়। এই মেডিসিনটিকে আরও স্পেসিফিকভাবে বলতে গেলে আক্রান্ত রোগীর জয়েন্টগুলিতে যদি দপদপ করে ব্যথা হয় বা টিয়ারিং টাইপ পেন হয় এবং সেই ব্যথা সামান্য নড়াচড়া করলে প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়, তখন এই মেডিসিন ভীষণ ভালোভাবে কাজ করে। এই মেডিসিন থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সিতে সারাদিনে দুবার দু ফোঁটা করে পাঁচ থেকে সাত দিন পর্যন্ত রোগীকে খেতে হবে।
রুগী যদি আরাম বোধ করে তাহলে কিছুদিন বন্ধ দিয়ে আবার মেডিসিনটি ওই একই নিয়মে কন্টিনিউ করতে হবে। সাত নাম্বার মেডিসিনটি হলো রাস্টক্স। রাস্টক্স মেডিসিনটি রিউমাটয়েড আর্থারাইটিসের জন্য জয়েন্টগুলিতে যদি দৃঢ়তা চলে আসে বা জয়েন্টগুলি যদি শক্ত হয়ে যায় এবং তাতে ব্যথা অনুভূতি হয়, তখন এই রাস্টক্স মেডিসিনটি খুব ভালো কাজ করে। এই রোগীর স্টিফনেস বা ব্যথা যদি ফার্স্ট মর্নিংয়ের দিকে দেখতে পাওয়া যায় এবং যত সময় এগোবে বা যত বেলা বাড়বে রোগীর কষ্টও তত আস্তে আস্তে কমতে থাকবে। এই মেডিসিন থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সিতে সারাদিনে দুবার দু ফোঁটা করে সাত থেকে দশ দিন পর্যন্ত রুগীকে খেতে হবে। রুগী যদি আরাম বোধ করে তাহলে কিছুদিন বন্ধ দিয়ে মেডিসিনটি ওই একই নিয়মে কন্টিনিউ করতে হবে। আট নাম্বার মেডিসিনটি হলো আর্নিকা। আর্নিকা মেডিসিনটি রিউমাটয়েড আর্থারাইটিসের পেনের ক্ষেত্রে খুবই এফেক্টিভ একটি মেডিসিন। যদি জয়েন্টগুলিতে ফোলা ভাব এবং তাতে নীলচে ভাব দেখতে পাওয়া যায় তখন আর্নিকা মেডিসিনটি ভীষণ ভালোভাবে কাজ করে। মেডিসিনটি টু হান্ড্রেড পোটেন্সিতে সারাদিনে একবার পাঁচ থেকে সাত দিন পর্যন্ত মেডিসিনটি খেতে হবে। রুগী যদি আরাম বোধ করে কিছুদিন বন্ধ দিয়ে আবার ওই একই নিয়মে মেডিসিনটি খেতে হবে। তবে আর্নিকা মেডিসিনটি আপনারা জেল ফর্মে নিয়ে এসে আক্রান্ত স্থানে লাগাবেন। খাওয়ার মেডিসিন আমি এর আগে আলোচনা করেছি, তার মধ্যে থেকে যে কোনো একটা মেডিসিন আপনাদের লক্ষণ অনুযায়ী খাবেন এবং আক্রান্ত স্থানে আর্নিকা জেল লাগালে ভীষণ এই রিউমাটয়েড আর্থারাইটিসের রোগীরা আরাম বোধ করে। আজকের আমি আপনাদের সঙ্গে যে সমস্ত মেডিসিন নিয়ে আলোচনা করলাম সেই সমস্ত মেডিসিনই রিউমাটয়েড আর্থারাইটিসের উপরে খুবই এফেক্টিভ হোমিওপ্যাথিক মেডিসিন। তবে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যে কোনো মেডিসিন খাওয়ার আগে একজন ডাক্তারের অবশ্যই পরামর্শ নিয়ে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে বা আপনার উপকারে আসে একটা লাইক করে আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।